চোর আসলো, চোর আইসা এটা জাস্ট হচ্ছে মনে করেন মানে ঘুষিয়ে দিল বা একটা আত্মদাদা এমনি জোরে বাড়ি দিল, দেখছেন মানে হর্ন বাজা শুরু করবে।
ওরে ভাই,
চেঞ্জ হয় কিন্তু ভাই, দেখতেছেন ভাই, দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে ভাই।
আচ্ছা, এখানে কিন্তু চেঞ্জ হবে জ্বলার পরে।
ওরে ভাই, এটা কি করলেন ভাই?
আপনি কি ডরাইছেন ভাই?
ওরে ভাই, ডরাইছি মানে।
আপনি তো ডরাইবেন ডরাইবেনই, আপনার বন্ধুরাও ডরাই যাবো ভাই। ডাকাত এসে বললো যে তুমি হচ্ছে ব্যাগে কি আছে বের করো। তখন আপনি বের করতে গিয়ে আপনি মনে করেন এটা বের করে টাচ দুটো সুইচ অন করার পরে সাথে সাথে এমন করবে, মানে ডাকাত ডর যাবে ভাই।
ওরে ভাই,
এটা কিন্তু শুধু আওয়াজ হচ্ছে না, এটা কিন্তু ইলেকট্রিক শক, শর্ট মারবে ভাই।
শর্ট মারবে।
আমি নিজে খাইছিলাম ভাই। আমি যখন দোকানদার আমাকে মানে আমি যখন এটা সাপ্লায়ার কাছ থেকে আনি, তখন হচ্ছে উনি আমার বলছে ভাই আপনি এক কাজ করেন, আপনি নিজে টেস্ট করেন তো। এটা কিন্তু ভাই মানে অসাধারণ। আমি নিজে টেস্ট করার পর আমার এখানে ফুলে গেছে ভাই, মানে অনেক মানে ইলেকট্রিক শর্ট করে, অনেক বেশি শর্ট করে। আপনি কারেন্টে যেরকম শর্ট খান ওরকম। 2 3। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো অনেকদিন পর আপনাদের সামনে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এবং হচ্ছে আজকে আমি বেশি না, গুরুত্বপূর্ণ বা একটু মজার বা একটু এন্টারটেইনমেন্ট বা হচ্ছে এই ধরনের জিনিসগুলো নিয়ে আসছি। তো শুরুতে হচ্ছে আপনাদেরকে আমি বলে দিব, দেখেন আজকে মানে আমি আমার ঘরের মধ্যে বৃষ্টি বর্ষণ করতেছি, ঘরের মধ্যে বৃষ্টি বর্ষণ করতেছি।
বাহ চমৎকার।
শুরুতে দেখতে পাচ্ছিলেন এর মধ্যে একটা লাইটিং হচ্ছে, প্লাস লাইটটা কিন্তু কালার চেঞ্জ হচ্ছে। আপনি কিন্তু খেয়াল করতে পারবেন যে আকাশি এবং হচ্ছে সবুজ, এখানে কিন্তু ব্লু টাইপের হচ্ছে লাইটটা। যখন আপনি লাইটের মানে রুমটা একদম অন্ধকার করে দিবেন তখন কিন্তু আপনি আসলে বুঝতে পারবেন। আমি যদি একটু লাইটটা অফ করে আপনাদেরকে দেখাই, দেখেন। আচ্ছা দেখেন খুবই চমৎকার।
ওরে ভাই,
যখন এটা মানে একটা হচ্ছে যে আপনার আলো আলো এই যে দেখেন এখন লাইট অফ, এখানে সুইচ আছে, ঠিক আছে, এখানে লাইট অফ হয়ে যাবে, মেশিন অফ হয়ে যাবে, সবকিছু সুইচ আছে, ঠিক আছে। এবং হচ্ছে দেখেন আপনি যখন একটা সাইডে মানে ঘরের একটা সাইডে যখন রাখবেন, টিপ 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 বৃষ্টির যে শব্দটা, খুবই স্মুথ শব্দটা আমি আপনার এখান থেকে পাবেন। এবং এটা কিন্তু মানে খুবই সফটনেস কাজ করবে আসলে, বুঝতে পারছেন? এবং হচ্ছে দেখেন পানি পড়তেছে, মানে একটা অন্যরকম। আপনারা চাইলে এখানে একটা মানে মাছও চাষ করতে পারেন, একুরিয়াম।
অ্যাকোরিয়াম। আচ্ছা আচ্ছা,
মানে আপনি এখানে এই পর্যন্ত পানি দেওয়ার পরে আমরা যদি একটু লাইটটা জ্বালাই দিই এখন, ওকে, পানি দেওয়ার পরে তখন হচ্ছে যে আপনারা এখানে ছোট গোল্ড ফিশ পাওয়া যায়। আমার এই ভিডিও আছে, আপনারা কিন্তু নাইম রহমান এবং হচ্ছে সাদ্দাম বিডি ব্লগস যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এগুলোর মধ্যে কিন্তু গোল্ড ফিশ পাওয়া যায়, ঠিক আছে। ছোট একুরিয়ামের ভিডিও আমি করেছি, ভিডিওতে দেখেছেন। তো ছোট গোল্ড ফিশও চাইলে কিন্তু এখানে আপনারা দিয়ে দিতে পারবেন। ওদের আর অক্সিজেন ফিল্টার লাগবে না, অটোমেটিক পানিটা আপনার হচ্ছে রিপ্লেস হবে। আর এটা কিন্তু আপনার কিন্তু একটা সময় গিয়ে পানিটা মানে বাষ্প হয়ে আস্তে আস্তে উড়ে যেতে থাকবে এবং সারাটা রুম আপনি চাইলে এখানে ঠান্ডা পানিও ইউজ করতে পারেন, যদি আপনার রুমের হচ্ছে একটু জাস্ট হচ্ছে বাতাসটা একটু বয়ে আনে আর কি, এই কারণে। যাই হোক, তো এটা যারা নিতে চান আপনাদের জন্য আমি একটা কড়া অফার প্রাইস দিব, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। আমি ভিডিও লাস্টে হচ্ছে এটা প্রাইসটা বলে দেব। আচ্ছা, তারপর হচ্ছে আপনাদেরকে আমি আরো কয়েকটা জিনিস দেখাই, যেমন হচ্ছে অনেক বাইকার ভাই এবং হচ্ছে অনেক ডেলিভারি ম্যান, অবশ্য অনেকের যার পার্সোনাল সাইকেল বা হচ্ছে বাইক যাদের রয়েছে তাদের জন্য আমি একটা কড়া জিনিস এনেছি। সাদ্দাম ভাই, আপনি হচ্ছে দেখলে মানে কি বলবো আকর্ষণ, মানে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। এই যে দেখেন, এটা কি ভাই?
এটা তো একটা তালা মনে হচ্ছে ভাই,
তালা না? এটা কিন্তু নর্মাল কোনো তালা না ভাই, এটা একটা মজার জিনিস আছে, দেখাই আপনাদেরকে। জাস্ট হচ্ছে চাবি, তিনটা চাবি দেওয়া থাকবে, এটা খুলবেন, এই যে খুলে গেল না, আপনি সাইকেলের বা হচ্ছে কোনো, আপনি চাইলে রোমেও ব্যবহার করতে পারেন ভাই। তো এটা ব্যবহার করার সময় জাস্ট হচ্ছে একটু ঘুরায় নেবেন, ঘুরায় নেওয়ার সময় বাস এবার লাগাই দিবেন, এই যে এটা মানে এখন ঠিক মতো লাগছে, ঠিক আছে। আপনি জাস্ট হচ্ছে এই যে চাবিটা দিয়ে আপনার হচ্ছে এই যে চাবিটা দিয়ে এখন এটা লক সিস্টেম হয়ে গেছে, ঠিক আছে। এই এখন হচ্ছে খুলে দিলেন, আবার হচ্ছে এভাবে দিলে লাগবে এবং হচ্ছে আওয়াজ হবে। তখন জাস্ট হচ্ছে এভাবে একটা দিয়ে আপনার হচ্ছে এই যে এভাবে দেওয়ার পরে খুলে খুলে ফেলবেন। তখন কিন্তু এখন ধরেন এটা লক অবস্থায় আছে তালাটা ভাই, ঠিক আছে। তখন আপনারা ধরেন কেউ আসছে, চোর, বাইক চোর বা সাইকেল চুরি করে নিয়ে যায়, বা হচ্ছে রুমের ভিতরেই আসছে তালা ভাঙতে, তখন যদি মনে করেন এটা তালা টান দেয় তালাটা, বুঝতে পারছেন, অ্যালার্ম দিচ্ছে।
মানে অ্যালার্ম দিচ্ছে।
আবার যদি মনে করেন চোর, মানে এটা অ্যালার্ম কিন্তু সহজে বন্ধ হবে না। তো এখন দেখেন তালা লাগানো হয়েছে না ভাই, তো এখন হচ্ছে আপনি মনে করেন কোনো চোর আসলো, চোর আইসা এটা জাস্ট হচ্ছে মনে করেন মানে ঘুষিয়ে দিল বা একটা আত্মদাদা এমনি জোরে বাড়ি দিল, দেখছেন মানে হর্ন বাজা শুরু করবে।
ও রে ভাই,
দেখেন কত জোরে আওয়াজ দিচ্ছে, মানে চোর দৌড়ে পালায়, ভাববে কি রে কি না কি হয়ে গেছে, ঠিক আছে।
চোর তো দৌড়ে পালাবে।
আচ্ছা, এটা এখন আবার একটা জিনিস কি, ধরেন চোর হচ্ছে স্মার্ট যদি হয়, ও ধরেন এখানে বাড়ি না দিল, এখানে হচ্ছে ধরে টান দিল, খুলতে চাইলো মানে, ঠিক আছে, তখন কিন্তু এরকম আওয়াজ হবে, মানে এটা কিন্তু হর্ন দিবে, সাইলেন্ট করবে, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু খুবই চমৎকার ভাই, এটা মানে আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ বর্তমানে চোর কিন্তু দৌড়ে পাওয়া যাবে পরে কিন্তু আর মানে আপনার বাইকটা সে চুরি করবে না, ঠিক আছে। আবার যখন আপনি এটা অফ করে দিবেন, তখন জাস্ট এভাবে চাবি ঢুকানোর পরে বা খোলার পর এটা বাস অফ হয়ে যাবে, তারপর এইভাবে দিলে আর এটা হবে না। মানে এটা অন কখন হবে, যখন এটা লাগানোর পর আপনার একটা আওয়াজ হবে, সিগন্যাল দিবে, তখন এটা অন হয়ে যাবে। এটা জাস্ট হচ্ছে মানে খুবই অফার প্রাইসে দিব আপনাদেরকে, এটা খুবই জরুরি একটা জিনিস, এটা কিন্তু মেটাল বডি, ঠিক আছে। এটার প্রাইস আপনাদের জন্য আমি দিচ্ছি হচ্ছে 650 টাকা। 650 টাকা আপনারা তিনটা চাবি সেট পাবেন, তার তিনটা চাবি পাবেন, এবং হচ্ছে এই যে এখানে কিন্তু ব্যাটারি দেওয়া আছে এক্সট্রা। আপনার হচ্ছে এই যে এটা যখন খোলার পরে এখানে স্ক্রু ড্রাইভার দিয়ে এটাও খোলা যায়, মানে এই ভিতরে যে ইয়াটা এটাও কিন্তু খোলা যায়। এটা খুলে বাস পরে ব্যাটারিটা ব্যবহার করতে পারবেন আপনার, এখানে এক্সট্রা ব্যাটারি দেওয়া আছে। আপনার হচ্ছে এটা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিন দেখানোর পরে খুবই চমৎকার একটা জিনিস, নিলে অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, এরপর যদি আমি আরেকটা জিনিস দেখাই, যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস ভাই, আমাদের মা বোন যারা আছে তাদের জন্য, এবং হচ্ছে আমাদের ভাই ব্রাদার যারা আছে বর্তমানে ভাই চোর বলেন, ডাকাত বলেন, ছিনতাইকারী বলেন, মানে A to Z সবাই খুবই আতঙ্ক। তো তাদের জন্য হচ্ছে আজকে একটা এমন জিনিস আছে যেটা খুবই চমৎকার, ছোটোর মধ্যে, সাইজও ছোট, ক্যারি করতে সুবিধা, সব জায়গায় নিয়ে ব্যবহার করতে পারবেন, খুবই চমৎকার এবং হচ্ছে খুবই ফেমাস একটা জিনিস। মেটালের আপনার ফিনিশিং দেওয়া আছে, খুবই চমৎকার সফটনেস কাজ করবে। এটা চাইলে আপনি অন্ধকারে লাইটিং হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
কথা বুঝতে পারছেন? লাইটিং হিসেবেও ব্যবহার করতে পারবেন। এখানে অনেক সুন্দর লাইট হবে, দেখেন অন্ধকারে দিলে অনেক ভালো লাইটিং কাজ করবে। প্লাস হচ্ছে যে এই যে, ঠিক আছে, এখানে একটা নীল লাল বাতি জ্বললো না ভাই? জ্বলার পরে
ওরে ভাই এটা কি করলেন ভাই?
আপনি কি ডরাইছেন ভাই?
ওরে ভাই ডরাইছি মানে।
আপনি তো ডরাইবেন ডরাইবেনই, আপনার বন্ধুরাও ডরাই যাবো ভাই। এখন হচ্ছে এটার আলোটা আমি দেখাই যে রাস্তাঘাটে আপনি অন্ধকারে চলতে পারবেন কিনা। লাইটটা অফ করেন তো, বাস এই দেখেন তো ভাই আমাকে দেখা যায় কিনা?
ওরে ভাই অনেক আলো, অনেক আলো, অনেক অনেক আলো।
দেখা যায় ভাই, মোটামুটি আলো তো। আচ্ছা, তো এবং হচ্ছে লাইটটা অন করে দেন। আচ্ছা, এখন হচ্ছে এই জিনিসটা দেখেন, এটা কিন্তু একটা সিকিউরিটি। ধরেন আপনাকে ডাকাত এসে বললো যে তুমি হচ্ছে ব্যাগে কি আছে বের করো, তখন আপনি বের করতে গিয়ে আপনি মনে করেন এটা বের করে জাস্ট দুটো সুইচ অন করার পরে সাথে সাথে এমন করবে, মানে ডাকাত জ্বর যাবে ভাই।
ওরে ভাই
এটা কিন্তু শুধু আওয়াজ হচ্ছে না, এটা কিন্তু ইলেকট্রিক শক, শর্ট মারবে ভাই।
শর্ট মারবে।
আমি নিজে খাইছিলাম ভাই। আমি যখন দোকানদার আমাকে, মানে আমি যখন এটা সাপ্লায়ার কাছ থেকে আনি, তখন হচ্ছে উনি আমার বলছে ভাই আপনি এক কাজ করেন, আপনি নিজে টেস্ট করেন তো। এটা কিন্তু ভাই মানে অসাধারণ। আমি নিজে টেস্ট করার পর আমার এখানে ফুলে গেছে ভাই, মানে অনেক মানে ইলেকট্রিক শর্ট করে, অনেক বেশি শর্ট করে, আপনি কারেন্টে যেরকম শর্ট খান ওরকম, ঠিক আছে। তো এটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন, খুবই কম দামে দিব ভাই, একদমই অফার প্রাইসে, মাত্র 600 টাকা, ঠিক আছে।
মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা হলে আপনারা এটা কিন্তু নিতে পারবেন।
সারা বাংলাদেশ কি ডেলিভারি করা যায়?
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি করা যাবে, কোনো সমস্যা নাই। যারা গ্রাম দেশে আমার ভাইয়েরা আছেন তারাও কিন্তু চাইলে নিতে পারেন। ওকে, তো এরপর হচ্ছে করা একটা জিনিস ভাই দেখেন, আমার যারা হচ্ছে অনেকেই এটা চান, মানে খুব সুন্দর একটা গিফট বক্স দেওয়া আছে এবং হচ্ছে এটা জাস্ট হচ্ছে খুলবেন, খোলার পরে যেরকম আপনার হচ্ছে এটা কিন্তু আমি ব্যাটারি লাগাই রাখছি আপনাদেরকে দেখানোর জন্য।
গিফট বক্সের মতো মনে হচ্ছে ভাই।
তো হচ্ছে এই যে দেখেন, এটার কিন্তু অনেকগুলো অপশন থাকে, এই যে এখানে জাস্ট হচ্ছে এভাবে লাগাই দিবেন, ঠিক আছে ভাই।
এটা কি লেজার লাইট ভাই?
এটা লেজার লাইট, আমি অন্ধকার করে দিলাম জাস্ট হচ্ছে দেখানোর সুবিধার্থে। এই যে দেখেন ভাই, একটু দেখেন তো, ঠিক আছে।
ওরে ভাই ঝিকিমিকি আলো।
এই যে এখানে কিন্তু চেঞ্জ হয়, চেঞ্জ হয় কিন্তু ভাই, দেখতেছেন ভাই, দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে ভাই।
আচ্ছা, এখানে কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে, ঝিকিমিকি সুন্দর চেঞ্জ হবে, অনেক দূর যাবে কিন্তু এই আলোটা, ঠিক আছে।
আচ্ছা
আবার যদি কেউ চান লাইট অফ, লাইট অন করে, আবার যদি কেউ চান জাস্ট হচ্ছে এটা খুলে একটু মজা করব, যদিও এটা করা ঠিক না ভাই, কারণ অনেক অসুবিধা হয়, আপনারা জাস্ট এমনি সিম্পলি মজা করতে পারেন। তো এটা করার জন্য জাস্ট হচ্ছে এখানে এই যে এটা খুলে দেওয়ার পরে এই যে লাইটটা অফ করেন তো একটু।
মানে কত দূর পর্যন্ত যাবে ভাই?
ভাই, এটা ছিদ্র হয়ে যাবে এই পথটা কিছুক্ষণ পরে, মানে এরকম পাওয়ার এটার, মানে একদম গরম হয়ে আগুন ধরে যাবে এরকম অবস্থা, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা,
লাইট অন করে দেন। তো এটা হচ্ছে এই যে সেই জিনিসটা কিন্তু চাঁদ পর্যন্ত মানে অনেক দূর যায় ভাই, এটা আসলে সবাই জানে। তো এটা আসলে অনেক অনেক দামে বিক্রি করে, কিন্তু আমরা হচ্ছে একদমই রিজনেবল প্রাইসে দিব, মানে একদমই অফার প্রাইসে দিব, মাত্র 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 আপনাদের জন্য মাত্র 650 টাকা, 650 টাকা।
মাত্র 650 টাকায় এত সুন্দর লেজার লাইট।
এবং হচ্ছে এটা কিন্তু রিচার্জেবল সিস্টেম রয়েছে, জাস্ট হচ্ছে এখানে ব্যাটারিটা লাগানোর পর এটা কারেন্টের সাথে দিয়ে দিলে, সকেটে দিয়ে দিলে এটা চার্জ হয়ে যাবে। এবং এটার কয়েকটা কালার হয়, আপনার হচ্ছে যে লাল কালার এবং হচ্ছে আপনার কালো কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল রয়েছে, খুব চমৎকার, আপনারা কিন্তু নিতে পারেন। এবং একটা চাবি সিস্টেম রয়েছে, এখানে কিন্তু চাবি দিয়ে আপনারা চাইলে লক করতে পারবেন এবং খুলতেও পারবেন। ওকে, তো ভিউয়ার্স মোটামুটি এই জিনিসগুলো দেখাইলাম। এখন হচ্ছে এটার প্রাইস আসলে মার্কেটে অনেক আসলে বিক্রি করতেছে অনেকে, তবে আমি আপনাদেরকে দিব মাত্র হচ্ছে 1750 টাকা। মাত্র 1750 টাকা হলে আপনারা এই সুন্দর এটা আপনি হচ্ছে সাইডে লাগায় ব্যবহার করতে পারবেন এবং মানে ডেকোরেশন আইটেম আর কি, রুমের সৌন্দর্য বাড়াবে। এটা 1750 টাকা হলে আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন, শুধুমাত্র 150 টাকা আপনার অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতর হলে 80 টাকা, ঢাকার বাইরে হলে 150 টাকা অ্যাডভান্স করে আপনারা কিন্তু যে কোনো প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন। তো অবশ্যই ধন্যবাদ যারা এই পর্যন্ত ভিডিওটা দেখলেন। যোগাযোগ করবেন নাইম রহমানের সাথে থাকবেন এবং হচ্ছে সাদ্দাম বিডি ব্লগসের সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।